হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি ইসলাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে আপনাদের আমরা একটি ৯ কাঠার জায়গা দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৬,২০,০০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে বাউন্ডারি করা, এটাই হচ্ছে জমি। আর এই জমিতে আসতে গেলে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে ঠিক ২.৫ কিলোমিটার পশ্চিমে রয়েছে ঈশ্বর ব্যাপারী পাড়া। ঈশ্বর ব্যাপারী পাড়া এখান থেকে ১০০ গজ ওই পাশে, ঠিক ব্যাপারী পাড়ার ১০০ গজ দক্ষিণ পাশেই হচ্ছে এই জমিটি। এই দেখতে পাচ্ছেন ইটসলিংয়ের রোডের সাথে, যা সামনে এবং পিছনে রয়েছে আপনার ৫০ ফিট রয়েছে, লম্বায় রয়েছে ১৩০ ফিটের মতো রয়েছে। প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে রয়েছে ৯ কাঠা জায়গা, যা প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৬,২০,০০০ টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আশেপাশের অবস্থাগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘরের অভাব নেই। এই যে বাড়িঘর রয়েছে, এই যে বাড়িঘর রয়েছে, ঠিক আছে, চতুর্পাশেই হচ্ছে বাড়িঘর রয়েছে। আর এখান থেকে আপনার <clears throat> ঠিক ২০০ গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি। ওই যে দেখাচ্ছি আপনাদেরকে, একটু টেনে দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি। ঠিক এখান থেকে ২০০ গজ দূরে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিতে ভরপুর রয়েছে। যারা ছোটোখাটো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটা জায়গা বলে মনে করছি। এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আশেপাশে সব জায়গায় বাড়িঘর রয়েছে এবং যারা ছোটোখাটো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য নির্ভরযোগ্য একটা জায়গা বলে মনে করছি। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি, জমির সামনে এবং পিছনে রয়েছে আপনার ৫০ ফিট, লম্বায় রয়েছে ১৩০ ফিট, ৯ কাঠা জায়গা রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে ৯ কাঠা জায়গা রয়েছে, বাউন্ডারি করা ৯ কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৬,২০,০০০ টাকা। সামনে এবং পিছনে রয়েছে ৫০ ফিট, লম্বায় রয়েছে ১৩০ ফিট। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবারও বলছি, এই যে রোডটি রয়েছে গাজীপুরের সব রোডই কিন্তু আপনার ঢালাই হয়ে গেছে। এই রোডটি বাদ রয়েছে, এটাও স্যাংশন হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে। যদি ঢালাই হয় তাহলে এক কাঠা জমিনের মূল্য যাবে নর্মালি আপনার ১০ থেকে ১২ লক্ষ টাকা। যাই হোক, আপনারা সেই সুবিধা পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এই জমিটি নিতে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড, ইসর মৌজা থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফেজ।